সবার তো কাজে নেলো, আমার তো নেলো না। কি যে করি, একটা বিড়ি ধরায়, কাছে তো বিড়িও নেই, এদিকে তো একটা বিড়ি পুষতেও নেই, একটা পাটকাঠটাই ধরায়। যাই বাড়ির দিকে যাই, ওদিকে বাজার করতে এলাম, রান্না বান্না করিছে কি, খিদেও তো লেগেছে, যাই বাড়ি যাই। ইয়াল্লা, এ কেন হাঁড়ি কুড়ি সব উল্টি, এ কি রাখেলি?
মুস্কান তুই কই রান্না বান্না করিস না, হাড়ি কুড়ি সব বাইরে ফেলানি।
এই মিনসা, তুই বাজার করেছিস তো জানিস না মাছ পচা কি না? এই পচা মাছ নিয়েছিস কেন? এই নে। এই মিনসা, এই পচা মাছ যদি তোর আমি না খাবাইছি তো আমার নাম মুস্কান না।
এই আমি কি করি বলবো, মাছ পচা কি ভালো, আমি কি জেলি?
আমি কি মাছ বেশি, তাই মাছ পচা কি ভালো তাই আমি বলবো? এ বোঝে পেতনি, তুই বুঝি ফেলিসিস, তার মানে তুই পেতনি। যে মাছ বেশিছে সেও তো বুঝিনি মাছ পচা।
এই নে।
দাঁড়া, তুই একটার পর একটা হাড়ি চেলি মারছিস, আমি ধর্ম কি করে, আমি কি গোলকিপার?
আর যদি হাঁড়ি কুড়ি চেলি মারিস তা পেতনি হাঁড়ির ভেতর পূজা ভরি দেবো।
হুম, পচা মাছ নিয়ে আবার আমার কিনা বলে হাড়ির মধ্যে ঢুকুই দেবো। আয় দেখি তোর কত দম। একবার যদি তুই আমার গায়ে হাত দিস, তোর নারী নির্যাতন মামলায় চোদ্দ শিখে ভাত খাওয়াবো।
কেস করবি না, আগে তোর মেরি হাতটা ভেঙে নে, তারপরে আমি জেলে যাবো।
কি তুই মেরি আমার হাতটা ভাঙবি? দাঁড়া তোর দেখাচ্ছি মজা।
এই তুই কি মনে করিস তোর এই সংসারের ছাড়া জেলখানা অনেক শান্তি, বসে বসে খাতি পারবো, আর ওখানে আমার সাথে কেউ চোপা করার লোক থাকবে না, আমি বেশি যাবানি। আহা, হাঁড়ি কুড়ি গুলোর কি অবস্থা, সব আমার ঠিক করতে হবে।
তুই তো ঠিক করবি, তুই ঠিক করবি অন্য কেউ ঠিক করবে? আমার সাথে ঝগড়া করবি আর অন্য লোক এসে ঠিক করবে?
কি আমি তোর সাথে ঝগড়া করি?
তা কেরা করে ঝগড়া?
মাছ হচ্ছে তোর ওসিলা, ঝগড়া হচ্ছে তোর নেশা। ঝগড়া না করলে তোর পেটের ভাত হজম হয়।
আহা কি রসের কথা, আমার বলে কিনা পেটের ভাত হজম হয় না, তোর পেটের ভাত হজম হয় না। হুম, এই পচা মাছ এসে তার আবার বড় বড় কথা। তুই এক্ষুনি এই পচা মাছ ফিরিয়ে দেয়, ভালো মাছ নিয়ে আয়। ভালো মাছ না নিয়ে আসলে এই বাড়ি আজকে রান্নাই হবে না, আর এই পচা মাছ তোরই খাওয়াবো।
আমি চোদ্দ বার যাবো? জীবনেও না, কোনোদিনও না। তবে আলী হোসেন একক তো না খেয়েই থাকবে না, আল্লাহর দুনিয়ায় খাবার অভাব নেই।
দরকার পড়লে আমি বান্দর হয়ে যাব।
জঙ্গলে গিয়ে ঝুলি ঝুলি ফল পাকড় ছিঁড়ে ছিঁড়ে আমি খাবো, থাকবি তুই না খেয়ে।
এমনিতেই তো তুই শুটকি, না খেয়ে খেয়ে পেতনি হয়ে যাবি।
আর বিলি গে ঘুরি ঘুরি বেড়াবি আর মাছ ধরে ধরে খাবি।
আমি পেতনি না পেতনি, আমি তাই হব। এই বসলাম, সন্ধে না হলে আমি কিন্তু উঠবো না, দেখে তুই কি খাস।
থাক তুই বসি, তোর কেউ উঠাতে আসবে না, বসে থাক তুই।
আমিও দেখছি তোর কেরা খাবাই।
আমি যদি তোরে বিয়ে না করে কোলবালিশকে বিয়ে করতাম তাহলে আমি শান্তি পাতাম। কেন জানিস?
আমি কি জানবো, তুমি বলো।
কোলবালিশকে যদি আমি ডানি আনতাম তো ডানি আসতো, বামে আনতাম তো বামে আসতো, আমি একটু শান্তিতে থাকতে পারতাম।
ও হো কি শান্তি পেতো। আমি বলে তোর সংসার কর, অন্য কেউ লাত্তি মেরে চলে যেত।
যা তুই লাথি মেরে আমার সংসারতে, কেউ অন্য সংসারে ঢোক, আমার আর জ্বালাস নে।
দাঁড়া আমি যাবো তোর সংসারেতে, তোর হাড় জ্বালাবো তারপরে যাবো এই সংসারেতে। তুই কি মনে করেছিস?
আল্লাহ গো, তুমি আমার তুলে নাও, আমার আর ভাল লাগে না, আমি আর সহ্য করতে পারছি না।
আল্লাহ তোর মতন শয়তানের নেয় না, বুঝলি? তোর সাথে আমার সংসার করে জীবনটা শেষ হয়ে গেল।
দাঁড়া দেখাচ্ছি তোর মজা।
কি তুই আমার মারবি? এই নে মার খা, দাঁড়া তোর ব্যবস্থা করছি।
তুই আমার বেগুন চলি মারলি, দাঁড়া তোর ব্যবস্থা করছি। এই নে বেগুন খা।
মিনসে তুই আমার মারলি?
দেখলি তো মালিক জাদু কেমন, বুঝবি তুই বেলা হলি, আজ তো যখন বিকালে আমি বাড়ি ফিরি।
যা তুই দূর হ, তোর মুখ আমার দেখতে ইচ্ছে করে না। মিনসে তো সকালে রাগ দেখাই চলে গেল, বিকেল হয়ে গেল, এখনো তো এসলো না, কি যে করছে।
কি রে তুই এখনো যাস নে?
তুই আমার সংসার থেকে চলে যাবি, তাই আমি এরে নিয়ে এসেছি।
এই মেয়েকে
এ আমার হবু বউ, তুই চলে গেলি আমি একে বিয়ে করব। এক মিনিটের জন্য আমার বাড়ি খালি রাখবো না, ওই জন্যে এর সঙ্গে করে নিয়ে আইছি।
তুমি এইটা করতে পারলে আমার সঙ্গে?
এই শোনো, এ হলো ঝগড়ায় পিএইচডি, সেই কারণে আমি এর সাথে সংসার করতে পারছি না। তুমি দুটো দিন থাকলে বুঝতে পারবা এ কি জিনিস। সে যা যা করে তুমি আমার সাথে ওরকম করবে না।
যদি তুমি ওরকম করো তাহলে তোমারও কিন্তু ডিভোর্স দিয়ে দেবো।
ঠিক আছে।
সারা জীবন যদি আমি ডিভোর্স দিতে থাকি সংসার করবো কবে?
আমি এখনো বাড়িতে বেরোতে পারলাম না, তুমি আর একটা মেয়ে নিয়ে আসলে।
এই তুই আছিস, আমার খুব ভালো হয়েছে। তুই কি মনে করিস তুই বাড়ি থেকে বেরিয়ে গেলি আমি গলায় দড়ি দেবো? আমি সেই মাল না। আর দুটো দিন এর ভালো করে তুমি খেয়াল করবা।
আচ্ছা আমি খেয়াল করবানি, তোমার চিন্তা করতে হবে না।
এই তুই শোন, দুটো দিন থাক, আমি ম্যানেজ করে নেবানি। দুটো দিন পরে চলে যাচ্ছে হবে বলো তোর।
তুমি এই কাজটা করতে পারলে? তুমি শুধু আমার ঝগড়াটা দেখলে, আমি যে তোমার ভিতরে ভিতরে ভালোবাসি তোমার চোখে পড়ে না? আমি আর ঝগড়া করবো না, তোমার যা মনে লাগে তুমি আমার সাথে তাই করো। দরকার হয় তুমি আমার মারো, আমি কিছু বলবো না। তুমি আমার সোনার সংসারটা নষ্ট করে দিও না। তুমি আমার মাফ করে দাও, আমি তোমার পায়ে ধরছি।
এই তুই এইসব করিস নে, এ যাবে না বাড়িতে।
যাবে না মানে বাড়ির থেকে?
সে যাবে না, আমাদের বাড়ি দুই চার দিন বেড়াবে।
বেড়াবে মানে কে সে?
কিনলি নে মুস্কান তালি তুই।
আপা তুই আমার চিনতে পারলি না বল?
ও চিনেছি, তুই আমার খালাতি বোন হালিমা না?
হ্যাঁ আপা, দোলাভাই আমার সাথে যুক্তি করে এইসব করিছে, তুই শুধু দোলাভাইয়ের সাথে ঝগড়া করিস তাই।
কি আমি ঝগড়া করি? দাঁড়া তোর দেখাচ্ছি মজা।
কেমন দিলাম মুস্কান?
বাড়ি এসো আজ রাত্রি, তোমার খাওয়া বন্ধ। আমিও আতে আলির মেয়ে, দেখে নিও কি করতে পারি।
ঠিক আছে ঠিক আছে।